নাহিদ ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে গেরে কাপড় তৈরির কারখানা, অর্থাৎ এখানে গেরে কাপড়টা প্রস্তুত করা হয়, যে সুতা থেকে কিভাবে গেরে কাপড়টা প্রস্তুত হচ্ছে। এটা 800 মেশিন আছে এবং কিন্তু যে রেগুলার গেরে কাপড় তৈরি হচ্ছে এখানে।
800 ম্যাচিং আছে
ভাই এই যে আমাদের এখানে থান কাপড়গুলো একদম থান থান হয়ে প্রস্তুত করা আছে। এটার উপরে ডিজিটাল প্রিন্ট হবে, আরি হবে, সিকোয়েন্স হবে, বোরিং হবে এবং হলো আপনার চিকেন কারি কাজ হবে। এই ফ্যাক্টরিটা দেখতেছেন আমাদের এখানে প্রায় 100 মতো মেশিন বসানো আছে এবং এইখানে হচ্ছে আপনার শুধু ওনার কাপড়টা তৈরি হয়। কোয়ালিটিফুল ওনাগুলো কিন্তু যেখান থেকে যায় দেখতে পাচ্ছেন কি সুন্দর সব কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন যে একটা স্পটও না এখানে।
নাকি ভাই? আচ্ছা
পাচ্ছেন আমাদের কিন্তু ব্লক মারা হচ্ছে, অর্থাৎ মোমবাটিক থ্রি পিসের এটা ব্লক মারা হচ্ছে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এক একটা ব্লক এক এক জায়গায় দেওয়া হচ্ছে যে সৌন্দর্য বর্ধনের জন্য।
ওয়াও, হুম
এইখানের যে ডিজাইনটা আসবে একদম ফ্রেশ, মানে এইখান থেকে কোনো একটা রং বা একটা কস সাইডে ছিটবে না। কিন্তু আমাদের ওয়াশ করা শেষ। ওই যে ওই পাশে দেখেন একটু গরম পানিতে ওয়াশ করতেছে, গরম পানিতে পুরোটা ওয়াশ করার পরে যে আমাদের এই হাউসে দেওয়া হয়েছে, ঠান্ডা পানিতে দেওয়া হয়েছে, ঠান্ডা পানি থেকে আবার পুরোটা ওয়াশ করা হয়েছে।
হ্যাঁ, দর্শক দেখেন কিভাবে ব্লক করা হচ্ছে এখানে। আমরা ব্লক করাই কিভাবে দেখাচ্ছি আপনাদেরকে, একদম দেখেন কোয়ালিটিফুল ভাবে ব্লক করতেছে প্রত্যেক।
নাহিদ ভাই এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাটিক গ্রাম, অর্থাৎ নারায়ণগঞ্জ ধান হয়, পাট হয়,
ইনশাল্লাহ ভাই প্রত্যেকটা প্রাইজে কিন্তু দর্শক আপনারা কম পাবেন, কারণ যেহেতু ভাইরা নিজেরা প্রস্তুত কারক এরকম বাড়ি।
শোরুমের জন্য নিতে যাচ্ছে, হোলসেলের জন্য নিতে যাচ্ছে, তারা প্রয়োজনে এসে আমাদের কারখানা ভিজিট করে দেখে প্রোডাক্ট নিতে পারবে। আজকে আমাদের যে ডিজিটাল প্রিন্ট, অর্থাৎ কেবল ফ্যাক্টরি থেকে জাস্ট প্রিন্ট করে আসলো যে স্যাম্পল, নতুন স্যাম্পল মাল, আমাদের সবচেয়ে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট এইটা।
আর ওরে ভাই,
এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট। মাত্র মাত্র 6 পিস, মাত্র 6 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। সন্ধান এই যে আর দেখতে পাচ্ছেন আমাদের কাটওয়ার্কের, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, পুরো বডিতে বোরিং করা আছে।
ওরে ভাই, হ্যাঁ
এই প্রোডাক্ট আমরা ছাড়া অন্য কারো কাছে পাবেন না, এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। ব্যবসার উদ্দেশ্যে কেউ যদি বলে ভাই আমি শুরু করতে পারতেছি না, আমাকে এক পিস প্রোডাক্ট দেন, আমরা এক পিসের ব্যবসার উদ্দেশ্যে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখলে পছন্দ হবে এগুলো।
কোয়ালিটিফুল, এটা ফুল বডিতে কিন্তু কাজ আছে, সামনে পিছনে আরো একটা এই যে কাজের কাজ করা, কাজটা জাস্ট দেখেন কাছের থেকে, কাজটা প্যানেলে কাজ করা দেখেন। মানে বাজারে 3টা 4টা সিকোয়েন্সের ভার্সন আছে, বাট অরিজিনাল সিকোয়েন্স দেখতে কালার দেখলে বুঝবেন কোনটা অরিজিনাল সিকোয়েন্স। সেবাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য, ব্যবসা নয়। আমরা আগে সেবা দিচ্ছি, আপনি সেবা পেয়ে খুশি হলে তারপর আপনি আমার সাথে ব্যবসা করবেন। এই যে ব্ল্যাক কুইন, ব্ল্যাক কুইন জোস, পুরো বুকে কাজ করা আছে দেখতে।
আচ্ছা গাইস দেখেন, ওরে ভাই দেখেন, হুম
এই যে এটা কারিজমা যেটা, এই যে পুরো বডিতে কাজ করা দেখেন।
হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমি ডিসকাউন্ট করে দিব।
হুম
এগুলো কিন্তু রেডিমেড কালার পাবেন না, এগুলো আমাদের ডিজাইনাররা কিন্তু কালারগুলো জাস্ট রেডি করে।
হুম একদম কোয়ালিটি ইনশাল্লাহ।
জোস জোস কালার। আমাদের হিউজ কোয়ান্টিটি সেল করি আমরা ভাই, আমাদের লাভ কম, হিউজ কোয়ান্টিটি সেল করি সারা দেশের।
হুম হুম
আপনার টেরি বাজার বলেন আর ইসলামপুর বলেন আর আপনার বাবুরহাট বলেন, ওরা কিন্তু এই যে বাটিক গ্রাম, মানে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিজে তারা সেল করে।
হুম
এটা পাচ্ছেন মাত্র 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 500-র নিচে। আমি হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে এটা, ঠিক আছে।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা আপনাদেরকে দিতে পারতেছি। তো এরকম কিন্তু হিউজ কালেকশন আছে, এরকম ফেটি ফেটি নিয়ে নিতে পারবেন, ফেটি ফেটি নিতে পারবেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই? ওরে পেটি পেটি কালেকশন, হ্যাঁ ভাই এগুলো।
হ্যাঁ, 10 বাটিক 3 পিস। এই যে দেখেন বহুত বিশাল বড় কালারটা দেখেন কি সুন্দর কালার আছে।
ও দেখেন মাশাআল্লাহ, চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো। এই যে ডিজাইনগুলো জাস্ট দেখেন, আরো একটা দেখেন, এই যে একটা কাজ দেখেন, বাটিকের কাজ।
ওরে ভাই, বাটি সিকোয়েন্সের কাজ। হ্যাঁ ভাই।
এগুলো প্রিমিয়াম বাটিক বা এগুলো ব্যাপক চাহিদা আছে। এই যে দেখেন পুরো বডিতে তুলি করা আছে। এই যে জাস্ট অন্য ডিজাইনটা দেখেন, পুরো অন্যতে তুলি করা আছে এবং এখানে মাকড়সা ডিজাইন দেওয়া আছে। তারা হচ্ছে একটু শৌখিন মানুষ, তারা এই কালারগুলো পছন্দ করেন, শৌখিন মানুষদের জন্য।
ও
এই যে দেখতে পাচ্ছেন প্রাইসে এটা বাজারে 600 650। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুচকা চন্ডী।
মাশাআল্লাহ, দেখেন এগুলো দেখছেন কোয়ালিটি পোশাকগুলো না ভাই?
এই যে একটা তুলির মধ্যে সাদা মাকড়সা ডিজাইন, সাদা মাকড়সা ডিজাইন তুলি অর্গানডি বেক্সি বলের মধ্যে খুব সুন্দর সুন্দর স্মার্ট কালার আসবে এগুলো। আরং কটন, আরং কটন পুরো বডি দেখেন সুতার কাজ করা আছে, সুন্দর
আলম কটন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এবং কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি ড্রেস, যারা ড্রেস কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন।
ডিজাইনের অভাব নেই, এক একটা ডিজাইন এক একটা কালার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত বোরিং করা, সামনে পিছনে হাতাতে সব জায়গায়।
ড্রেস রে ভাই।
এই যে অফার প্রাইস করে দিচ্ছি 600 650 না, 600 নিচে আমরা দিয়ে দেবো।
আচ্ছা
এটা অনেক জায়গায় ঠকেছেন, আল্লাহর রহমতে জাস্ট একবার আসেন, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি সৌভাগ্যবান। আমি মনে করি যে আপনি একবার আসেন, জাস্ট আমাদের কাছে এক পিস হলে প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নিয়ে দেখেন যে আপনি লাভ করতে পারেন কিনা। আন্টি বাজারে এসে জাস্ট নামবেন, নামার পরে এই যে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের দিকে তাকালে উপরে দেখতে পারেন আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউসের ব্যানার সাটানো আছে
আচ্ছা দর্শক দেখেন, আমরা এখন ভাইদের শোরুমে সরাসরি চলে যাবো। ভাইরা তো নিজেরা প্রস্তুত কারক, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা থ্রি পিসে পাবেন ডিসকাউন্ট নাকি ভাই?
একদম।
আর 5 টাকা 10 টাকা লাভে কিন্তু ভাইরা প্রোডাক্ট দিচ্ছে। দেখেন এই যে উত্তরবঙ্গ বাটিক হাউস, একবারে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি শপে চলে আসবেন। আসতে পারবেন না বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কুরিয়ার করে থাকে নাকি ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি ব্যাপার ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই আজকে ভাই?
আমি আজকে আমাদের যে ডিজিটাল প্রিন্ট, অর্থাৎ কেবল ফ্যাক্টরি থেকে জাস্ট প্রিন্ট করে আসলো যে স্যাম্পল, নতুন স্যাম্পল মাল দেখতে পাচ্ছেন, এই স্যাম্পলগুলো নিয়ে আপনাদের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, আজকে মাত্র কয় পিস নে ভাই?
মাত্র মাত্র 6 পিস, মাত্র 6 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন
মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারে ভাই?
না, মাত্র 6 পিস।
ভাই আপনারা নাকি বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন ভাই?
ভাই আমার এই শাখাটা উত্তরবঙ্গ বাটিক হাউসের এই শাখাটা নতুন উদ্বোধন হলো, উদ্বোধন উপলক্ষে আমরা জাস্ট 6 পিস নিয়ে যদি কেউ শুরু করতে চাই, মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে আমরা জাস্ট 10 টাকা প্রোডাক্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা লাভে
হ্যাঁ, আমার ভাই বেশি লাভের দরকার নেই। আমার যে শোরুমটা দেখতে পাচ্ছেন, এই শোরুমটা হচ্ছে আমার ভাইরাল করতে হবে, মানে সারা দেশে আমার পরিচিতির জন্য, আমার লাভের দরকার নাই। আমার প্রোডাক্ট ভাইরাল হলে ইনশাআল্লাহ একসময় লাভ হবে। আমি চাই যে আমার এই শোরুমটা সারা দেশে ছড়িয়ে যাক।
ভাই। এইগুলো আপনাদের সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো সব আমাদের বাটিক কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব দেখছেন ইন্দো বেক্সি কালেকশন, এটা ইন্দো বেক্সি।
সব বাড়ি কালেকশন এগুলো? হ্যাঁ ভাই।
আমরা একটা জিনিস বলে থাকি যে এটা ইন্দোনেশিয়ান একটা টেকনোলজি, শুধুমাত্র সারা দেশে উত্তরবঙ্গ বাটিক হাউস প্রোডাকশন করে থাকছে এবং দিয়ে থাকছে।
আচ্ছা,
এই প্রোডাক্ট আমরা ছাড়া অন্য কারো কাছে পাবেন না, এটা qualityful product, Qualityful, এবং এইটার টেকনোলজি আমরা কারোর সাথে শেয়ার করি না, শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে হবে।
quality product. ও দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি। এবং এর আরেকটা যদি কালার দেখায়, এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট ওড়নাটা দেখায়, ওড়নাটা দেখালে ফিদা হয়ে যাবেন।
আচ্ছা হুম
এই মালগুলো আমি সাধারণত সচরাচর খুলে দেখাই না, কারণ কপির সম্ভাবনা থাকে।
হুম
এই যে দেখেন কি সুন্দর জোস ওড়না, একদম পুরো 5 হাতের কিং সাইজের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা,
জাস্ট বডিটা, এই যে কালারটা দেখবেন যে এই কালারগুলো আসলে আনকমন, এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু রেডিমেড কালার পাবেন না, এগুলো আমাদের ডিজাইনাররা কিন্তু কালারগুলো জাস্ট রেডি করে।
আনকমন তাই না ভাই?
জোস জোস কালার, কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি বল নাকি ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এখানে কি গেল?
এই যে আর কালারগুলো দেখেন কি সুন্দর জোস জোস কালার।
এখানে সব বাটিক তাই না ভাই?
এগুলো সব ইন্দো বেক্সি, সব ইন্দো বেক্সি বাটিক।
ইন্দো বেক্সি। আচ্ছা দেখেন দর্শক কি পরিমাণে বাটিকে কালেকশন দেখেন ভাইদের এখানে, একদম সম্পূর্ণ বাটিকে দেখেন। আর এখানে কিন্তু এদিকে কিন্তু আরো অনেক বেক্সি বয়েল এগুলো, হ্যাঁ ভাই এগুলো সব দাঁড়ান বেক্সি বয়েল কালেকশন দেখেন একদম কোয়ালিটি বল এগুলো ভাই, বেক্সি বয়েল এগুলো, হ্যাঁ আচ্ছা প্রিমিয়াম বেক্সি এগুলো, আচ্ছা তুলে এগুলো, হ্যাঁ
এখানে এগুলো বেক্সি বয়েল, এগুলো বেক্সি বয়েল সব, হ্যাঁ বেক্সি বয়েল সব, এগুলো বেক্সি বয়েল, এগুলো প্রিমিয়াম বেক্সি। যে আর তুলি, এই যেমন নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তুলি এবং দেবদাস দেওয়া আছে, তুলি এবং দেবদাস।
আচ্ছা
এরকম ফেটি ফেটি মাল থাকবে, চাইলে আপনি এক কালারের 10 পিস 20 পিস 30 পিস নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন।
কাস্টমার ইচ্ছা মতো নিতে পারবে ভাই।
যে কোনো কালার থেকে যদি মন চায় যে কোনো কালার থেকে 6 পিস প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা তো ভাই আজকে আমার কাস্টমার উদ্দেশ্যে ফার্স্টে ভাই শপের অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের ঠিকানা 2500 narayanganj বান্টি বাজার। বান্টি বাজার এসে নেমে জাস্ট ডান পাশে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স বরাবর তাকালেই দেখতে পাবেন আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউসের ব্যানার সাটানো আছে। সেখানে নিচে এসে দেখলে দেখবেন জাস্ট এক গলি পরে আমাদের দোকানটা উত্তরবঙ্গ বাটিক হাউস।
উত্তরবঙ্গ বাটিক হাউস, হ্যাঁ ভাই ওকে ভাই। তো নেক্সট আমাদের এখন কি দেখাচ্ছেন ভাই?
এখন আপনাদেরকে দেখাবো আমাদের একটা তুলি বাটিক, তুলি, এই যে মোম তুলি বাটিক।
তুলি বাটিক, হ্যাঁ আচ্ছা, যেহেতু ভাইরা তৈরি করে মাত্র 5 থেকে 10 টাকা লাভ ভাই নাকি ভাই? সীমিত লাভ ইনশাল্লাহ।
মাত্র আমাদের হিউজ কোয়ান্টিটি সেল করি আমরা ভাই, আমাদের লাভ কম, হিউজ কোয়ান্টিটি সেল করি সারা দেশের।
হুম হুম
আপনার টেরি বাজার বলেন আর ইসলামপুর বলেন আর আপনার বাবুরহাট বলেন, ওরা কিন্তু এই যে বাটিক গ্রাম, মানে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিজে তারা সেল করে।
হুম আচ্ছা, অন্য অন্য গ্রামে যেমন পাট তৈরি হয়, ধান তৈরি হয়, আপনাদের গ্রামে এরকম পাট মানে বাটিক তৈরি হয় নাকি ভাই?
আমাদের এখানে এরকম বাটিক তৈরি হয়। বাটিক বলতে ফেব্রিক্সটার চাষটা হচ্ছে আমাদের মূল চাষ এই জায়গাতে।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
আমরা সব সময় এখান থেকে সারা দেশে প্রোডাক্টটা দিয়ে থাকি।
ওকে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট বডিগুলো দেখেন এবং ওড়নাগুলো দেখেন, এবং প্রাইস থাকছে খুবই রিজনেবল, খুবই খুবই রিজনেবল। পাইপিং টার্সেল করা, একদম বেক্সি বলের উপরে টার্সেল করা একেবারে।
টার্সেল কথা না ভাই?
এগুলো বাইরে কিন্তু আপনার 700 750 বিক্রি হয়, আমাদের এখানে একদম খুবই রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস থাকে শুধুমাত্র এই নতুন শোরুমের জন্য। মাত্র মাত্র এটা আমরা রেট দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল একটা 650 টাকা, মাত্র 650 টাকায়।
আচ্ছা 650 টাকা। ও Devdas batik three piece, হ্যাঁ ভাই।
এখন দেখবো Devdas batik three piece. হ্যাঁ, দেবদাস তুলি batik three-piece. এটা অনেকে টাই ডাই, হ্যাঁ এটা অনেকে টাই ডাই বলে, অনেকে শিবুরিয়ে বলে, বাট অরিজিনাল নাম হচ্ছে এটা দেবদাস batik three-piece.
আচ্ছা এটা খুব রানিং নাকি ভাই? আচ্ছা
এই যে দেখেন বহর দেখেন, বিশাল বহরের কালারটা দেখেন কি সুন্দর কালার।
ও দেখেন মাশাআল্লাহ। হুম
এগুলো কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে থাকবে, একদম অর্গ্যান্ডি বেক্সি বলের উপরে, অর্গ্যান্ডি বেক্সি বলের উপরে 2.5 হাত বহর।
হুম 2.5 হাত ভর।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা
এরপরে আপনাকে আরো একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে এই কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস, জাস্ট দেখেন বাটিক, এটা পুরো বডিতে সুপার সিকোয়েন্সের কাজ করা আছে।
কাজ করা থ্রি পিস বাটিক ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো। এই যে ডিজাইনগুলো জাস্ট দেখেন, ডিজাইনগুলো জাস্ট দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একদম কোয়ালিটি ফুল দেখেন।
ও ওটা দাও, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না, এটা ওড়নাটা এখনো খোলা হয় নাই, জাস্ট ওড়নাটা খোলা হবে।
হুম হুম আচ্ছা
এবং আমাদের আরো একটা সিকোয়েন্সের আছে, এটা হচ্ছে ডিজিটাল মালহারের যে কাজ, ডিজিটাল মালহারের উপরে যে সুপার সিকোয়েন্সের কাজ করা থাকে, সেম সেম কাজটা আমরা বাটিকের উপর করছি।
হুম হুম
এই যে দেখেন বাটিকটা দেখেন কি সুন্দর জোস, পুরো বডিতে সিকোয়েন্স, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ, জাস্ট কাজটা দেখেন, এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন।
ওরে ভাই বাটিক দেখেন, বাটিক সিকোয়েন্সের কাজ প্রথম নাকি ভাই? বাটিক সিকোয়েন্সের কাজ। আচ্ছা ওরে ভাই বাটিক সিকোয়েন্সের কাজ, হ্যাঁ ভাই।
এরপরে যে আরো একটা দেখেন, এই যে একটা কাজ দেখেন বাটিকের কাজ। এগুলো প্রিমিয়াম বাটিক বা এগুলো ডিমান্ডেবল প্রিমিয়াম বাটিক, এগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন।
হুম আচ্ছা
আবার আমাদের ইন্দো বেক্সির মধ্যে সাদা বাটিকটা, এটা কিন্তু অলরেডি এখন ভাইরাল একটা প্রোডাক্ট। এটা নিয়ে কারাকারি লেগে গেছে, আমরা আসলে এটার বৃষ্টির কারণে প্রোডাকশন ওইভাবে দিতে পারতেছি না।
হুম হুম হুম
এটা বাজারে ব্যাপক চাহিদা আছে। এই যে দেখেন পুরো বডিতে তুলি করা আছে।
হুম চুল পুরো বডিতে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ইন্দো বেক্সি। এই যে দেখেন, ও এবং ওড়নাটা যদি জাস্ট দেখায়, ওড়নাটা সুপার ডুপার একটা ওড়না থাকছে। এই যে জাস্ট ওড়নার ডিজাইনটা দেখেন, পুরো ওড়নাতে তুলি করা আছে এবং এখানে মাকড়সা ডিজাইন দেওয়া আছে। এটা কঠিন একটা প্রসেস।
আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি ফুল দেখেন সবগুলো।
এরপরে আমরা তুলির আরেকটা দেখাই, এটা হচ্ছে বেক্সি বলের উপরে, এটা হচ্ছে standard colour, স্ট্যান্ডার্ড কালার, এটা লাইটও না ডিপও না, একদম স্ট্যান্ডার্ড।
হুম standard colour. হ্যাঁ,
যারা হচ্ছে একটু শৌখিন মানুষ তারা এই কালারগুলো পছন্দ করেন, শৌখিন মানুষদের জন্য।
আচ্ছা, ও হুম ওকে,
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর। এবং ওড়নাটা থাকবে একদম ফুল, একদম ফ্রি সাইজ ওড়না। আমাদের সব প্রোডাক্টের ওড়না থাকবে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কি জোস জোস ওড়না থাকছে, ফ্রি সাইজ।
হুম ওকে।
ওকে, এরপরে আপনাদেরকে আমরা একটা প্রোডাক্ট দেখা দিই, সেটা হচ্ছে যে এই যে চন্ডী, এটা কিন্তু এখন একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম ভাইরাল। হ্যাঁ ভাই,
চন্ডির এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এর চাইতে সুন্দর প্রোডাক্টই হয় না আসলে।
আচ্ছা
এই যে দেখেন, এইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম চন্ডির কিন্তু আমাদের কাছে প্রায় 8টা 10টা ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, এগুলো সবগুলো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন, ওরে কালেকশন রে ভাই, দেখেন অন্যটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি পোশাকগুলো দেখেন একদম।
ওড়নাটা দেখেন, এই যে ওড়নার ডিজাইন কালেকশন।
ওকে,
এরপর আমরা ফুচকা চন্ডির আরেকটা দেখা দিই। চন্ডির অনেকগুলো কালেকশন আছে আমাদেরকে, তুলি এবং চন্ডির অনেকগুলো কালেকশন আছে।
ফুসকা চন্ডী। হুম
এটা ফুচকা, এই যে এটা থাকবে খুব রিজনেবল প্রাইসে, এটা বাজারে 600 650।
হুম একটু ধরে রাখেন ভাই, এই যে দেখেন, ওফ মাশাআল্লাহ, দেখেন এগুলো দেখছেন কোয়ালিটি পোশাকগুলো না ভাই?
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুচকা চন্ডি। হ্যাঁ, এবং এই যে এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে আরেকটা, মানে অনলাইনে ভাইরাল সকল কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম হুম ওয়াও। হুম হুম আচ্ছা ভাই, এই যে দেখেন, এদিকে হুম হুম
অনলাইনে ভাইরাল যত কালেকশন আছে সব কালেকশন আমাদের কাছে পাবেন। এটা ওড়নাটা থাকছে কিন্তু একদম বেক্সি বলের উপরে। এই যে আমাদের দেখেন মাল্টি কালার মোমবাটিক থ্রি পিস, এটা বেক্সি বলের উপরে মাল্টি কালার মোমবাটিক থ্রি পিস। এটা কিন্তু আপনার বড় বড় শোরুমগুলো যেগুলো আছে এগুলো কিন্তু প্যান্টও প্রিন্ট করা থাকবে, এটার প্যান্টটাও প্রিন্ট করা থাকবে এই যে এরকম।
আচ্ছা, হুম
হ্যাঁ, এবং এই যে এটা ওড়নাটা দেখুন, এটা কিন্তু অনলাইনে দেখা যায় মাঝে মধ্যে এই ড্রেসগুলো আসলে এটা কই থেকে যায় এটা হয়তো কেউ খুঁজে পায় না, বাট এটা কিন্তু আমাদের কাছ থেকে যায়। যারা অনলাইনে বিজনেস করে এটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করে। এবং এই যে একটা তুলির মধ্যে সাদা মাকড়সা ডিজাইন, সাদা মাকড়সা ডিজাইন তুলির মধ্যে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এবং এটা কিন্তু ব্যাপক চলতেছে এটা এখন বাজারে, ব্যাপক চাহিদা আছে মালটার।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখুন, এগুলো রিজনেবল প্রাইস থাকবে, খুবই রিজনেবল প্রাইস, অর্থাৎ বলতে পারেন ডিসকাউন্ট প্রাইস থাকবে শুধুমাত্র শোরুম উদ্বোধন উপলক্ষে। তো যারা প্রিয় বন্ধুগণ, যারা হচ্ছে আপনারা বাটিক নিয়ে কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ ইউনিক ইউনিক বাটিক নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু উত্তরবঙ্গ বাটিক হাউস কিন্তু একটা আদর্শ জায়গা।
হুম
আপনাদের কোন ধরনের সাপোর্ট লাগবে, দেখা যাচ্ছে যে বাটিক নিয়ে কি কাজ, কোন ধরনের বাটিক নিয়ে কাজ করবেন অনেকে এটা বুঝতে পারেন না, তারা হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনার পরামর্শের জন্য জাস্ট আমাদের কাছে একটা ভয়েস বা টেক্সট করে রাখবেন, আমরা নিজেরাই আপনাদেরকে কল দিব।
ইনশাল্লাহ।
কল দিয়ে আপনাদেরকে ব্যবসা বোঝানোর চেষ্টা করবো যে কিভাবে আপনার ব্যবসাটা শুরু করলে অ্যাটলিস্ট লস হবে না। আর যারা ব্যবসা করতেছেন বা বিভিন্ন জায়গায় অনলাইনে ঠকে যাচ্ছেন যে ব্যবসা করতে পারতেছেন না, তাদেরকে আমরা বলছি আপনি একবার আসেন, অনেক জায়গায় ঠকেছেন, আল্লাহর রহমতে জাস্ট একবার আসেন, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি সৌভাগ্যবান আমি মনে করি যে আপনি একবার আসেন, তো আমাদের কাছে এক পিস হলে প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নিয়ে দেখেন যে আপনি লাভ করতে পারেন কিনা বা আপনি ঠকে যান কিনা। দেখার পরে যদি আপনি সন্তুষ্ট হন তাহলে আমাদের সাথে শুরু করবেন। এবং আমার বিশ্বাস সারা দেশে 25 উদ্যোক্তা আছে আমাদের, আমাদের পেজে রিভিউ দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, আমাদের টিকটক দেখবেন, কোনো জায়গায় ব্যাড রিভিউ পাবেন না। কোনো কারণে যদি আমাদের কাস্টমারের সাথে কোনো কারণে যদি কোনো কারণে কনফ্লিক্ট সৃষ্টি হয়, সেটা আমরা খুব সুন্দরভাবে সমাধান করে ফেলেছি। কারণ কাস্টমারের সন্তুষ্টি হচ্ছে আমাদের সন্তুষ্ট, সেবাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য, ব্যবসা নয়। আমরা আগে সেবা দিচ্ছি, আপনি সেবা পেয়ে খুশি হলে তারপর আপনি আমার সাথে ব্যবসা করবেন।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এটা হচ্ছে আমাদের বাটিক কালেকশন, আমরা যা দেখাচ্ছিলাম, খুব জোস একটা কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি ফুল দেখেন একবারে
এরপরে আমাদের আরও একটা কালেকশন আছে, সেটা হচ্ছে আপনার, এটাও কিন্তু মোম বাটিকের মধ্যে, হ্যাঁ এটাকে ঢালাই মোম বলা হয়।
মোমবাটিকের ভিতরে।
এটা কিন্তু খুব জোস একটা কালারগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন অর্গানডি বেক্সি বলের মধ্যে খুব সুন্দর সুন্দর স্মার্ট কালার আসবে, এগুলো একদম স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড, হ্যাঁ এগুলো একদম স্ট্যান্ডার্ড কালার আসবে।
হুম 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 একবার দেখার মতো দেখেন এগুলো। হুম
এবং ওড়নাগুলো দেখেন কি সুন্দর জোস ওড়না আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওড়না।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একবারে কোয়ালিটি ফুল এগুলো, ঠিক আছে?
ওকে, তো এই আপনারা বাটিক নিয়ে যে কোনো ধরনের বাটিক, আমাদের এটা হচ্ছে পুরোটাই দেখতে পাচ্ছেন বাটিকেরই শোরুম।
ওকে,
তো এখানে যে কোনো ধরনের বাটিক নিয়ে আপনারা কাজ করতে চাইলে জাস্ট আপনারা আমাদের কাছে আসবেন। এখানে 450 টাকা থেকে শুরু আছে, 320 টাকার বাটিক আছে এবং 1250 টাকার বাটিক আছে। আপনারা কোন টাইপের বাটিকটা নিয়ে কাজ করবেন শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কল দিবেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে নেবেন। আরং কটন, আরং কটন পুরো বডি দেখেন সুতার কাজ করা আছে।
আলম কটন, হ্যাঁ ভাই, পুরো বডিতে, হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা হচ্ছে জাদুর সুতা, জাদুর সুতা।
জাদু সুতা, হ্যাঁ।
এটা অনেকে বলে কি যে এটা হলো প্রিন্ট, আসলে প্রিন্ট না, এটা কিন্তু সুতার কালার।
আচ্ছা
এটা জমিনটা এক কালার, বাকি সব যে ডিজাইন দেখছেন কিন্তু সুতার কালার, পুরোটাই কিন্তু এটা সুতার কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই যে জাস্ট এই সুন্দর করে আপনার ভিডিওটা কাছ থেকে দেখান, পুরোটা একদম সুতার কালার দেওয়া আছে।
ওকে, দেখেন একদম চমৎকার নাকি ভাই?
এবং পুরো ওড়নাটা দেখেন, ওড়নাতে কাটওয়ার্ক সহ কাজ দেওয়া আছে, ওড়নাতে কাটওয়ার্ক সহ পুরো সুতার কাজ দেওয়া আছে, মানে বডিতে যে কাজ, হ্যাঁ ওড়নাতেও কিন্তু সেম কাজটা দেওয়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। পুরো সুতা, হ্যাঁ।
এবং এই যে প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইনও দেওয়া আছে, কাটওয়ার্ক করা আছে, এই যে দেখতে বুঝতে পারবেন ক্লিয়ার।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
ওকে, এরপরে কালার কিন্তু আছে অনেকগুলো, আমার পিছনে দেখতে পাচ্ছেন সবগুলোই কালার।
দর্শক প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাই, একদম কোয়ালিটি বল নাকি ভাই?
হ্যাঁ, এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, এইটা এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওরে ভাই মাশাআল্লাহ, অল বডিতে কাজ করা।
যারা ভালো মানের ড্রেস খুঁজতেছেন, হোলসেল করার জন্য যারা ভালো মানের ড্রেস খুঁজতেছেন, তাদের জন্য উত্তরবঙ্গ বাটিক হাউস একটা কোয়ালিটি ফুল একটা সন্ধান। এই যে আর দেখতে পাচ্ছেন আমাদের কাটওয়ার্কের, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, পুরো বডিতে বোরিং করা আছে।
ওরে ভাই, হুম হুম
এটা হচ্ছে কালারটা বাইরে কতটুকু বোঝা যাচ্ছে, এটা কিন্তু বোরিংও করা আছে।
হুম মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের, একদম দেখেন কোয়ালিটি ফুল।
ওকে, আসলে আমি একটু পিছন থেকে দেখাই, এই যে দেখেন বোরিংটা এদিক থেকে সুন্দরভাবে বোঝা যাচ্ছে, দেখেন বোরিংটা এই যে দেখতে পাচ্ছেন, এবং হ্যাঁ হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির কাজ।
ও হুম হুম একদম হাই কোয়ালিটি, তাই না ভাই? আচ্ছা,
এটা আসলে মনে হচ্ছে না ডিজিটাল প্রিন্ট, আসলে প্রিন্ট কিন্তু না, এটা কিন্তু সুতার কাজ। সুতার কাজটা এরকম দেখছে যে প্রিন্টের মতো দেখাচ্ছে, আর ফিনিশিং তো বুঝতেই পারতেছেন।
সুতার কাজ। হুম ওকে, ওন্নাতে।
এবং এর ওড়নাতেও কিন্তু কাটক দেওয়া আছে, ওড়নাতেও কাটক দেওয়া আছে। এবং আমাদের এখান থেকে প্রোডাক্ট কিন্তু আপনার ইসলামপুর, টেরিবাজার এবং বাবুরহাট সব জায়গাতে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো যাচ্ছে।
আচ্ছা,
এবং আমাদের এটা হচ্ছে যে প্রাইমের প্রোডাক্ট, প্রাইম হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে এটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসতে হবে, অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
ওকে,
এবং আমাদের আরেকটা দেখে মাস্টার সিকোয়েন্স, বাজারে 3টা 4টা সিকোয়েন্সের ভার্সন আছে, বাট অরিজিনাল সিকোয়েন্স দেখতে কালার দেখলে বুঝবেন কোনটা অরিজিনাল সিকোয়েন্স।
হুম হুম
এটা হচ্ছে আমাদের অরিজিনাল মাস্টার সিকোয়েন্স। এটা হচ্ছে পাকিস্তানি যে প্রোডাক্টটা আছে সেটার একদম হুবহুব কপি আমরা তৈরি করছি, একেবারে কোয়ালিটি ফুল।
ওকে, একেবারে কোয়ালিটি বল নাকি ভাই?
এটা ফুল বডিতে কিন্তু কাজ আছে, সামনে পিছনে, সামনে পিছনে সমান কাজ, হাতাতেও কাজ, হাতাতেও কাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখলে পছন্দ হবে এগুলো। ওয়াও, জোস দেখেন। হুম
এবং এটা আপনারা যে রেট যে যেখানে জানেন, কপিটার চাইতে আমাদের এটা রেট কিন্তু আমরা একদম রিজনেবল করে দেবো।
হুম ভাই এটা কালার কয়টা ভাই?
কালার, এটা কালার মোটামুটি 15টা কালার আছে, 15টা কালার আছে।
15টা কালার আছে।
এই যে আর হ্যাঁ দেখতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে, অথবা যারা বড় বড় শোরুমের জন্য নিতে যাচ্ছে, হোলসেলের জন্য নিতে যাচ্ছে, তারা প্রয়োজনে এসে আমাদের কারখানা ভিজিট করে দেখে প্রোডাক্ট নিতে পারবে।
ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিলে দেখতে পারবেন নাকি ভাই? একদম দেখেন দর্শক কি কোয়ালিটি ফুল দেখেন আপনাদের।
একবারে এই যে
আপনারা কিন্তু ভিডিওটি দেখা মতো শেয়ার দেবেন, কারণ এত কোয়ালিটি ফুল ড্রেস হলে কোথাও পাওয়া যায় না দেখেন। আর প্রত্যেকটা কিন্তু কোয়ালিটির রং কাশ গ্যারান্টি না ভাই?
রং কস সব গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি এক কালার যদি 100 পিস দিতে পারবে না ভাই?
এক কালার 100 পিসকে এক কালার যদি 1000 পিসও কেউ চায় আমরা দিতে পারবো। সেক্ষেত্রে জাস্ট আমাদেরকে সময় দিতে হবে, আমরা প্রিন্ট করে দেবো।
আচ্ছা, মানে এক কালার আপনারা 100 পিস দিতে পারবেন? হ্যাঁ, আচ্ছা ওকে।
100 পিস চাইলেও দিতে পারবো।
দেখেন দর্শক, ওরে কোয়ালিটি দেখেন,
সরি সরি, এটা এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর।
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এবং কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি ড্রেস। যারা ড্রেস কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা আমি মনে করি অবশ্যই আপনাদের প্রথম চয়েস হবে উত্তরবঙ্গ বাটিক হাউস নাকি ভাই?
হ্যাঁ, শুধু বলবে যে আমার জাদুর সুতার কাজটা দেখান, এটা হচ্ছে জাদুর সুতার কাজ, সুতার নামই হচ্ছে জাদুর সুতা।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর,
ওকে ভাই, আপনাদের এইগুলো কি কোয়ালিটি ভাই এগুলো?
এগুলো জাদুর সুতার কাজের এগুলো কোয়ালিটি। কালারগুলো জাস্ট দেখেন, কালারগুলো জাস্ট দেখেন, একটা একটা করে কালার আমাদেরকে একটু ক্লোজ করে দেখান, কি সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
অনেকগুলো কালার আছে, ডিজাইনের তো অভাব নেই, ডিজাইনের অভাব নেই, এক একটা ডিজাইন এক একটা কালার। দেখতে পাচ্ছেন কতগুলো কালার, কতগুলো ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু ভাইদের শোরুমে অবশ্যই আপনারা চলে আসবেন। দর্শক দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের হাই কোয়ালিটি কোয়ালিটি ফুল কিন্তু, ঠিক আছে?
এগুলো জান্নাত কটন, এই জান্নাত কটন একটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জান্নাত কটনের পুরো, এটা হচ্ছে পুরো বডিতে কাজ থাকবে এবং এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত বোরিং করা, সামনে পিছনে হাতাতে সব জায়গায়।
জান্নাত করেন। হ্যাঁ ভাই। হুম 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 পুরো ড্রেস রে ভাই। হুম
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জান্নাত কটন, এবং এটা কালারগুলো থাকবে একদম অসাধারণ কালার, মানে যে কালার আপনি কখনো কল্পনা করতে পারবেন না সে কালারগুলো কিন্তু আপনাদের এই যে জান্নাত কটনে পেয়ে যাবেন।
হুম
এই যে জান্নাত কটন, নামই জান্নাত কটন, দেখতেও একবার হ্যাঁ ওইরকমই, পরলেই একটা কাস্টমার খুশি।
জান্নাত কটন। হ্যাঁ ভাই। আচ্ছা, হুম
এই যে
পড়লে খুশি মাশাআল্লাহ।
পিছনে কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো একটু দেখাই দেন। ভিডিও কল দিবে, আসলে এতগুলো কালার তো আপনাদেরকে দেখাতে অনেক সময় লাগবে, জাস্ট ভিডিও কল দিবে, যেটা পছন্দ সেটা খুলে দেখে প্রোডাক্ট নিতে পারবে। এই যে ভাই দেখতে পাচ্ছেন কারি কটন, কারি কটন ভাইরাল, সব কারি কটন আজকে আমার কাছে পেয়ে যাচ্ছেন, সব ভাইরাল।
ভাইরাল সবাই এগুলো জানে ভাই।
এগুলো অনলাইনে ভাইরাল, যারা অনলাইনে বিশেষ করে ব্যবসা করছেন তারা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক চাহিদা।
ওরে ভাই
জাস্ট কালার দেখবেন, বাটিক ডিজাইন সব, আর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই যে একটা প্রোডাক্ট দেখে আপনাদেরকে, এটা হচ্ছে এত চ্যালেঞ্জিং প্রাইস আমি দিব, এটা আসলে কেউ দিতে পারবে না আপনাকে। আমি হ্যাঁ, এটা কিন্তু আমি 500 নিচে দিয়ে দেবো আপনাদেরকে, 500 নিচে।
এরকম ভাই 500 নিচে ভাই।
এই যে 500 নিচে থাকবে এটা, দেখতে পাচ্ছেন ভাইরাল প্রোডাক্ট।
ও
এটা অরিজিনাল সোর্স থেকে প্রোডাক্ট কিনতে হবে আপনাকে।
ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ
সোর্স থেকে প্রোডাক্ট কিনলে আপনি হচ্ছে কম দামে প্রোডাক্ট সোর্স করতে পারবেন। তো সেক্ষেত্রে যে 500, এটা 550, 600, 650 বিক্রি করে অনেকে, কিন্তু এটা পাচ্ছেন মাত্র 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 500 নিচে।
আচ্ছা। হুম
একদম ডিসকাউন্ট প্রাইস আমি একটা করে দেবো। বলতে আমাদের নর্মাল প্রাইজেই প্রোডাক্টের দামগুলো কম, তারপর আবার দিচ্ছি ডিসকাউন্ট, সেখানে বুঝতেই পারতেছেন কত কম রেটে আপনারা কালেকশন করতেছেন। আর এটা শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখেই আমরা আপনাদেরকে দিতে পারতেছি।
আচ্ছা,
তো এরকম কিন্তু হিউজ কালেকশন আছে, একদম এরকম ফেটি ফেটি নিতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই? হ্যাঁ পেটি পেটি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এরকম ফেটি ফেটি নিতে পারবেন, অথবা যে কোনো ফেটি থেকে এক পিস দুই পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম মাল ফেটি ফেটি পেয়ে যাবেন, ঠিক আছে? যারা বড় প্যাকেট তারা এরকম বড় বড় ফেটি ফেটি নিয়ে নেয়, এই যে এরকম ফেটি ফেটি নিয়ে নিতে পারবেন, ফেটি ফেটি নিতে পারবেন।
ওরে পেটি পেটি কালেকশন, হ্যাঁ ভাই এগুলো।
হ্যাঁ
আচ্ছা, কালার দেখে দেখে নিতে পারবে কালার। দেখাচ্ছেন ভাই
ভাই, এটা digital print, digital print দেখতে পাচ্ছেন, ক্যাটালগ করা, ক্যাটালগ করা ডিজিটাল প্রিন্ট।
digital print. হ্যাঁ আচ্ছা
আপনাকে অস্থির একটা কালেকশন আজকে দেখাই দেবো।
আচ্ছা
এটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, কেউ বলছে মালহার, কেউ বলছে জমজম বলে বিক্রি করতেছে, বাট আসলে কিন্তু digital print, original digital print.
আচ্ছা আচ্ছা, digital print এটা। হ্যাঁ আচ্ছা
এবং আমাদের এখানে এই প্রোডাক্টটা একদম একটা আমরা অফার প্রাইস করে দিচ্ছি, 600, 650 না, 600-র নিচে আমরা দিয়ে দেবো।
আচ্ছা,
এটা অফার প্রাইস থাকছে 600-র নিচে।
600 নিচে দিয়ে দেবেন ভাই। আচ্ছা
অনেকে এটা 650 বলে বিক্রি করছে এবং সেটাকে মালহার অথবা ডিজিটাল প্রিন্ট বলতেছে, বাট এটা কিন্তু আমাদের ডিজিটাল অনলি, শুধু ডিজিটাল প্রিন্ট।
ওকে।
এটা কিন্তু আমরা 600-র নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এরপর দেখতে পাচ্ছেন আরো একটা, এই যে কাজের কাজ করা, কাজটা জাস্ট দেখেন কাছের থেকে, কাজটা প্যানেলে কাজ করা দেখেন, মানে এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ।
ওয়াও, মাশাআল্লাহ, চমৎকার দেখেন।
এই থ্রি পিসটা আর কোথাও পাবেন না আপনি এত কম রেটে, সারা দেশের কোনো জায়গাতে পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে, কারণ আমাদের কারখানা থেকে নিজস্ব ডিজাইনে এটা রেডি করে নিয়ে আসা।
আচ্ছা
এটা প্রাইস থাকবে অনলি ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দেবো ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র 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 750 টাকা, মাত্র 750 টাকা।
কত ভাই? 650 টাকা। হ্যাঁ 750 টাকা।
এই যে ব্ল্যাক কুইন, ব্ল্যাক কুইন জোস, পুরো বুকে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্যানেলে কাজ করা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায়।
এই দেখেন, ওরে ভাই দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 700 টাকা। হ্যাঁ
এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ওপরে, মালহারের বডি ডিজিটাল প্রিন্টের ওপরে। এটা হচ্ছে জাস্ট আমাদের এই শোরুম উপলক্ষে কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা। এবং প্রত্যেকটা ওড়নাগুলো থাকবে কিন্তু জোস জোস বিশাল সাইজের, 5 হাতের লং একটা ওড়না থাকবে, High quality.
ওকে, হাই কোয়ালিটি তাই না ভাই?
এবং এই যে এটা দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিম, আইসক্রিম ক্যাটালগটা দেখাও, এই যে আইসক্রিম ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, এই একটা বোর্ড দেখেন, আইসক্রিম, খুব ভাইরাল ভাই। হুম
আপনারা এটা তো আপনার ওই বিভিন্ন জায়গাতে 800 900 পর্যন্ত কেনাকাটা করেছেন, বাট আমাদের কাছে আসুন উত্তরবঙ্গ বাটিক হাউসে, আমরা এটা এত কম রেটে দিব।
হুম হুম
কিভাবে দেবো? কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। আপনারা 800 900 যে কিনছেন সেটা কিন্তু আমাদের কাছ থেকে তারা প্রোডাক্টটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সেল দিছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এবং এটা কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছে এখানে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 700 টাকায়, পাইকারি রেট একদম 700 টাকা।
হুম 700 টাকা মাত্র, একদম 700 টাকা
একদম মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমার কাছে আসতে হবে।
ইনশাল্লাহ।
অরিজিনাল আইসক্রিমের দাম মাত্র 700 টাকা, মানে বাইরে প্রোডাক্ট নিয়ে মানে কাস্টমাররা ঠকে যায়, তা লাভ করার কোনো কিছু থাকে না।
হুম 700 টাকা।
তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন সরাসরি, যারা প্রোডাক্ট প্রোডাকশন করে আপনি হচ্ছে 2 টাকা লাভ করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এবং এই যে এটা কারিজমা যেটা, এই যে পুরো বডিতে কাজ করা দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আমি ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা। হুম
অনেকে অনেকে এই প্রোডাক্টগুলো 650, 630 বিক্রি করে, বাট আমার কাছে মাত্র 600, মাত্র 600।
মাত্র 600।
এটা বডিটা দেখেন, ওড়নাটা দেখেন কি সুন্দর জোস, বডি দেখেন, ওড়না দেখেন, জাস্ট মিলাই নেবেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এবং এই যে আরেকটা দেখাবো প্রোডাক্ট আপনাদেরকে আজকে, এই যে দেখতে পাচ্ছেন মাশাল, ক্যাটালগটা দাও, ক্যাটালগটা দাও, পাকিস্তানি মাশাল, পাকিস্তানি মাশাল।
ওকে, ওকে, একদম পাকিস্তানি মাশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম প্যাকেট করা থাকবে প্রোডাক্টটা, এরকম প্যাকেট করা থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে পাকিস্তানি মাশাল আমাদের কাছে পাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি মাশাল, খুবই ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা।
হুম হুম আচ্ছা,
জাস্ট এই প্রোডাক্টটা আমরা কোনো লাভ করব না, আমাদের শোরুম যতদিন উদ্বোধন উপলক্ষে আপনারা এই ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু ডিসকাউন্ট একটু পাকিস্তানি ড্রেসগুলো, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসগুলো একদম হোলসেলে পেয়ে যাচ্ছেন পাইকারিতে।
হুম আচ্ছা, ওকে ভাই।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন অন্যটা দেখেন, এই যে শুধুমাত্র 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 1200 টাকা, শুধুমাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা এটা।
ড্রেসটা দেখা দেন, ড্রেসটা দেখা দেন এবার। এই যে দেখেন, ওরে ভাই, নিচে দেখেন,
এই যে দেখেন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, দেখতে পাচ্ছেন?
ওরে ভাই কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
ও অফার প্রাইস, এগুলো সব অফার প্রাইস থাকছে। এটা হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন।
ওকে,
আসলে ভিডিওতে আসলে কয়টা প্রোডাক্ট দেখাবো আমরা, আমাদের তো হিউজ পরিমাণ প্রোডাক্ট।
আচ্ছা
জাস্ট আপনারা যারা নিতে চান জাস্ট স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, বা আমাদের ঠিকানা রাজা narayanganj বান্টি বাজার, উত্তরবঙ্গ বাটিক হাউসে চলে আসবেন, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 6 পিস নিলে আমরা কিন্তু একটা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দিচ্ছি, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
সো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবে, যে কোনো 6 পিস প্রোডাক্ট নিবে, 5 জায়গা থেকে 5 পিস বা 6 জায়গা থেকে 6 কালার থেকে 6 পিস প্রোডাক্ট হলে ভিডিও কল যেটা পছন্দ সেটা নিতে পারবে যে কোনো জায়গা থেকে।
ওকে,
এবং ব্যবসার উদ্দেশ্যে কেউ যদি বলে ভাই আমি শুরু করতে পারতেছি না, আমাকে 1 পিস প্রোডাক্ট দেন, আমরা 1 পিসের ব্যবসার উদ্দেশ্যে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ 1 পিস প্রোডাক্ট নিতে পারবে।
ইনশাল্লাহ এরকম। ওকে ভাই, আসসালামু আলাইকুম।